আজকে সবাই ভালো আছো। হরর কিস খেলার জন্য তোমরা অনেকেই বলেছিলে, দাঁড়াও এই মিশনটা দেখাচ্ছি। এখন তোমরা খুশি? এই হরর কিসটা খেলার জন্য অনেকেই বলেছিল, এখন তোমরা খুশির জন্য আমি এই ডে ওয়ান চলে এসে আমার একটা ইয়েলো কি খুঁজতে হবে, গোল্ডেন কি। এখানে কি গোল্ডেন কি পেয়ে গেছি। দেখি তো আগে আগে ওই গ্র্যানিটা আসুক। গ্র্যানিটা বলতে না বলতে এসে পড়ছে। তারা তোর আজকে দেয়তাছি, খেলাটা দেয়তাছি। এদিকে আয়, ওই হালার ফলে এদিকে আয়। ও ও ও ও ভাই, একটু জন্য বেঁচে গেছে ভাই, একটু জন্য বেঁচে গেছে, একদম ধরা পড়তাম।
इस ग्रैनी को फिर टपकाना होगा दोस्तों। हे हे भाग, बाप रे, हे क्या हो गया? मैं तो।
দরজা আটকান, দরজা আটকা, তাড়াতাড়ি তাড়াতাড়ি বসে যা, বসে যা। হ্যাঁ, আমার পায়ের শব্দটা পায়ে যাবো, দাঁড়িয়ে থাকতে পারবো না। এখানে গ্রিন কি থাকে, চলো গ্রিন কি পেয়ে গেছি। চলো গ্রিন কি পেয়ে গেছি। গ্রিন কি দিয়ে আগে আগে ওটা মারুক ওই গ্র্যানিটা। গ্র্যানি ওই দেখ কুকুর, সামনে কুকুর। গ্র্যানি ওই তো, এই যে এদিক দেখ, কানা নাকি? পালা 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 পালা। ডেটও চলে এসেছে, তারা তারা তারা। এখানে আমার অল গোল্ডেন কি খুঁজতে হবে, আমাদের গোল্ডেন কি খুঁজতে হবে। এটার ভিতরে কি আছে? বলতে না বলতে গোল্ডেন কি পাই গেছি। চলো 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 চলো, আর একটা সিলভার কি খুঁজতে হবে। তারা যাইতেছি, আর আর অন্য রুমে যাই দেখি। শব্দ গেছে, শব্দ গেছে, পালা। কোথায় হরর কিস কোথায়? না মানে গ্র্যানি কোথায়? গ্র্যানি, গ্র্যানি ওনা লুপা চুপি খেলতেছে। গ্র্যানি ভাই হুট করে আমার ভয় ভয় দেখাইস না। কুকুরে এইমাত্র ঘেউ ঘেউ করলে আমি তো ঠিক জানতাম না। গ্র্যানি উফ,
Music.
ও কি ছিল? ডে থ্রি আবার চলে এসেছে। হুট করে কেন চলে এসেছিস? শব্দ করে দি। উফ, হুট করে আমি তো ভয় পেয়ে গেছি ভাই। কি আসে না কে? দাঁড়া দাঁড়া দাঁড়া, আসবে আসবে আসবে, কার জানি পায়ের আওয়াজ পাইতেছি। উ দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখ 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 দেখ, এই যে আওয়াজ করে দিছি। গ্র্যানি গ্র্যানি আইতেছে নাকি? ওইদিকে ওইদিকে গ্র্যানি, ওই যে ওইদিকে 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 কি জানি করতেছে গ্র্যানি, কি জানি করতে আছে। দেখি কোথায় গেল গ্র্যানি। গ্র্যানি কার জন্য পায়ের আওয়াজ পাইতেছি। দাঁড়া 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 ভাই, গেট খুললে আমার ধাপ্পা দিস না, ওদিনকে আমার ধাক্কা পাইছিল। ও এত ভয়ানক এই গ্র্যানি। চলো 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 চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখ বুড়া বেটে হাঁটে কেমনে, সিঁড়ি দাও ওঠে। বুড়ো মানুষ তো মই দিয়ে উঠতে পারে না, আবার সিঁড়ি দিয়ে কিভাবে উঠবে এই গ্র্যানি। তাতে নিচে বসে চল চল চল, চালু চালু চলো চলো। ভাই ভাই একটু চা তাড়াতাড়ি কর। এক দেখ কুকুর শুয়ে দিচ্ছে, সারাদিন খালি শুয়ে থাকবো আর আমি বসে দাঁড়ায় থাকলে আমার খুঁজা বাইর করবো। কুকুর একটা নাক আছে, কুকুরের কথা বাদ দিয়ে তারপর সিলভার কিটা না মানে হোয়াইট কিটা খুঁজি। হোয়াইট কি পেয়ে গেছি, চলো এবার লাস্ট রেড কি আমি পেয়ে যাবো। এ কুকুর আমি যেতে দে। এখানে কি রেড কিটা খুঁজি। ও ও ও ও এসে পড়বো এসে পড়বো, আমি পড়বো, আমি কি করব? ও ভাই এখানে লুকানোর কোনো জায়গা নাই, পালানোরও রাস্তা নাই ভাই, কিছু নাই ভাই। ডগি ভাই ভাই প্লিজ প্লিজ ডগি। ও আবার ডে
हारमोनियम बजाने का शौक है?
अबे साले, अबे साले, अबे साले, जो माफ करना मैं जो।
तभी।
এই দাঁড়া, তোর হইতাছে। অনেক মানুষ কিস করে আবার মাইরালাস, দাঁড়া তোর হইতাছে, এনতি কান কাইনা থাক, তুই কুকুরের লগে বসে বসে তারপর লুচ্চামি কর। দাঁড়া আইতাছি, বাইরে যেতেছি, আমার কেউ ধরতে পারবো না। ওই যে কুকুর আবার ঘেউ ঘেউ করতেছে।
সুকেসফুল। ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর লাইক করুন। ওকে, ঠিক আছে, let's go.